আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। তো এই তো দেখো, তো আজকে ফুলকপি নিয়েছি, ফুলকপি ভাজা করব। আর এখানে নিয়েছি তো ফ্রাই প্যানটাকে গরম করে নিচ্ছি। আর এখানে মাছ নিয়েছি, ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে এই তো মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে ভীষণ। এখানে এই তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন দিয়ে একটু মেখে নিলাম। এখন ভাজবো। এখন তো কিছুটা ভাজা করব ভাত দিয়ে, সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা রান্না করব তার জন্য হলুদ মরিচ এগুলো মাখিয়ে নিলাম একসঙ্গেই। আর নিয়েছি ফুলকপিটা একটু ভাপ দিয়ে তারপরে ভাজা করব। আর এই তো এখানে পেঁয়াজ বসিয়ে দিলাম। ফুলকপিটা নামিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই তো দেখো এটি ভাজে ভেজে নিচ্ছি। তো চুলার মধ্যে গ্যাস নেই, যতটুকু আছে ততটুকু দিয়ে রান্না করছি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই মশলাগুলো দিয়ে দিব। তো উল্টে পাল্টে নিলাম মাছটাকে। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সামান্য পরিমাণ অল্প অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তো এখন মশলাটা একটু কষিয়ে নিব। তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, একসাথে সব কষাবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন মিশিয়ে নিব। তো মিশিয়ে নিলাম। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কষানোর জন্য। যেহেতু চুলার গ্যাস নেই তার জন্য ঢেকে দিলাম যাতে গরমটা হয়ে যায় জলদি। এই তো ভালো করে কষিয়ে নিলাম দেখো।
আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন হলো পানি দিয়ে দিব, কষানো হয়ে গিয়েছে। এই তো পানি দিয়ে দিলাম। আর এখানে তো মাছটা ভাজে ভাজা করে নিচ্ছি দেখো। তো আমার ছোট ছেলে খাবে, আর এটার জন্য ভাজা করে নিলাম। তো তরকারি দিয়ে রান্না করলে খাবে না। তো এখানে ফুলকপিটা ভাজা করে নিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো আর আদা রসুন বাটাও দিয়েছি। এখন ফুলকপিটা ভাজা করে নিচ্ছি। আমার রেসিপিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই তো দেখো এখানে শুকনো মরিচ কয়টা ভেজে নিয়েছি খাওয়ার জন্য, আর এই তো ভাজা করে নিয়েছি এগুলো। তো আর এই তো এখানে মিষ্টি কুমড়াটা কিন্তু আমার হয়ে এসেছে। আর মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু রান্না করতে বেশিক্ষণ একটা লাগে না, জলদি সিদ্ধ হয়ে যায়। আর এখানে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। এখন টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতাও দিয়ে দিব। তো আর তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, অনেক মজার হয়েছিল রান্নাটা যে করেছি, আর খুবই ভালো লেগেছে খেতে। আর শীতকালে সবজি কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখনও নিরামিষ খাওয়া হয়নি, শীতকাল যে এসেছে, তো নিরামিষ রান্না করব একদিন। আর এখানে দুই টেবিল চামচ আমি দিয়ে দিলাম চিনি। তো মিষ্টি কুমড়ার মধ্যে একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আর এখন মাছগুলোও দিয়ে দিচ্ছি।
তো দেখো মাছগুলো একটু ঝোলের মধ্যে টাপিয়ে দিলাম, যাতে সুন্দর বলক এসে পরে আর সিদ্ধ হয়ে যায়। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আমার। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, একটা লাইক দিয়ে এর সহ দেখার অনুরোধ রইল। তো এই তো দেখো আমার তরকারিটা রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে ফুলকপিটা ভাজা করে নিচ্ছি দেখো। তো ফুলকপিটা ভাজা করে নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।